প্রথমে একটা কথা বলি, মেষ রাশির মানুষেরা না ক্রমশ আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছে। জয় ভোলেনাথ। Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। মেষ রাশির জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। মে মাসের 1 তারিখে বৃহস্পতি রাশি পরিবর্তন করছে, আর সেই রাশি পরিবর্তন আপনার জন্য, মেষ রাশির জন্য কি ফলাফল দেবে তাই নিয়ে এই ভিডিওটা আমি তৈরি করেছি। বৃহস্পতির রাশি পরিবর্তন মেষ রাশির জন্য কতটা শুভ, কতটা অশুভ, বৃহস্পতির এই রাশি পরিবর্তন মেষ রাশির জীবনযাত্রায় কি কি পরিবর্তন আনতে চলেছে, বৃহস্পতির এই রাশি পরিবর্তন যদি শুভ হয় তাহলে কোন কোন ক্ষেত্রে শুভ প্রভাব আপনি পাবেন, আর যদি বৃহস্পতির এই রাশি পরিবর্তন অশুভ হয় তাহলে কোন কোন ক্ষেত্রে কি কি অশুভ পরিবর্তন আসতে পারে। ভিডিওটা মন দিয়ে শুনবেন এবং দেখবেন অবশ্যই। হতে পারে আপনি যে প্রশ্নের উত্তরগুলো খুঁজছিলেন এই ভিডিওতে সেগুলো হয়তো আপনি পেয়ে যেতে পারেন। গরম তো ক্রমশ বাড়ছে, আর ঠিক তার মধ্যেই একটা ভালো খবর আপনাকে দিই, বৃহস্পতির রাশি পরিবর্তন মেষ রাশির জন্য যথেষ্ট শুভ, অনেক শুভ। মেষ রাশির জন্মছকে যাদের বৃহস্পতি শুভ স্থানে আছে, বৃহস্পতির এই রাশি পরিবর্তনের শুভ প্রভাব তারা একটু বেশি পাবেন। আর যাদের ক্ষেত্রে জন্মছকে বৃহস্পতি খুব একটা ভালো জায়গায় নেই, অশুভ আছে বা নিচস্থ আছে বা পীড়িত আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই শুভ ফলের পরিমাণ খানিকটা কম হতে পারে। এখন প্রশ্ন হলো, বৃহস্পতির এই রাশি পরিবর্তন আপনার জন্য, মেষ রাশির মানুষদের জন্য কি কি শুভ পরিবর্তন নিয়ে আসছে? প্রথমে একটা কথা বলি, মেষ রাশির মানুষেরা না ক্রমশ আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছে। বিগত সময় ধরে একটা লড়াই চলছিল, পরিস্থিতির সাথে লড়াই চলছিল, নিজের সাথে লড়াই চলছিল। এবার কিন্তু আপনাদের ক্রমশ ঘুরে দাঁড়ানোর সময়, অর্থাৎ বৃহস্পতি এই রাশি পরিবর্তন আপনাকে অনেকটা ঘুরিয়ে দেবে। হ্যাঁ, অবশ্যই শুভ দিকে ঘুরিয়ে দেবে। বৃহস্পতি আপনার ভাগ্যের অধিপতি, আপনার জীবনে এগিয়ে যাওয়া, সফলতা প্রাপ্তি সবটাই কিন্তু বৃহস্পতির হাতে। বৃহস্পতি আপনার জন্মছকের সাপেক্ষে অতীব শুভ গ্রহ একটি। বৃহস্পতি মে মাসের 1 তারিখে চলে আসছে বৃষরাশিতে, আপনার জন্মরাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবে। এই দ্বিতীয় ঘর বা দ্বিতীয় ভাব হলো আমাদের ধনস্থান, আর্থিক পরিস্থিতির স্থান, আমাদের পরিবার, পরিবারের সাথে আমাদের সম্পর্ক, আমাদের কথা বলার ধরন এবং আমরা জীবনে কতটা আর্থিক সঞ্চয় করব, আমাদের আর্থিক পরিস্থিতি কেমন হবে, আমরা সমস্ত কিন্তু জন্মছকের সাপেক্ষে অ্যান্টি ক্লকওয়াইজ দ্বিতীয় ঘর বা দ্বিতীয় ভাব থেকে ক্যালকুলেশন করে থাকি। তাহলে বুঝতেই পারছেন যে বৃহস্পতি আপনার ভাগ্যের অধিপতি, অবস্থান করবে কোথায়? অবস্থান করবে আপনার ধনস্থানে, আর্থিক স্থানে, পরিবারের স্থানে। ছবিটা দেখুন, দেখতে পাবেন যে আপনার জন্মছকের সাপেক্ষে বৃহস্পতি কোন রাশিতে অবস্থান করছে এবং সেই স্থান থেকে বৃহস্পতি আপনার জন্মছকের কোন কোন ভাবকে প্রভাবিত করছে, কোন কোন ভাবকে দৃষ্টি দিচ্ছে। জ্যোতিষশাস্ত্র বলছে বৃহস্পতির তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম এবং নবম, ঘড়ির কাঁটার বিপরীতে। আর বৃহস্পতি আপনার ধনস্থানে অবস্থান করে কোন কোন ভাবে দৃষ্টি দিচ্ছে দেখুন, পঞ্চম দৃষ্টি পড়ছে কোথায়? আপনার ষষ্ঠ ভাবে।
সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? আপনার অষ্টম ভাবে। এবং নবম দৃষ্টি কোথায় পড়ছে? আপনার কর্মস্থানে। একটা ফর্মুলা আপনাকে বলে রাখি, সেটা হলো কি, যে শুভ গ্রহ শুভ স্থানে সর্বদা শুভ ফল দিয়ে থাকে এবং সেই শুভ গ্রহের দৃষ্টিটা শুভ হয়। একটা ফর্মুলা বলে রাখি, সেটা হলো শুভ গ্রহ শুভ স্থানে সর্বদা শুভ ফল দিয়ে থাকে এবং সেই শুভ স্থানে যখন সেই শুভ গ্রহটি অবস্থান করে তার দৃষ্টিগুলোও কিন্তু শুভ হয়। এবারে আপনার জন্মছকের সাপেক্ষে যদি এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করা হয় তাহলে কি দাঁড়াচ্ছে? বৃহস্পতি আপনার শুভ গ্রহ, অবস্থান করছে কোথায়? শুভ স্থানে, আর দৃষ্টিটাও শুভ হলো, তাই না? শুধু একবার নিজের জন্মছকে দেখে নেবেন বৃহস্পতি কোথায় অবস্থান করছে, বৃহস্পতি কতটা শুভ স্থানে রয়েছে আপনার, বা বৃহস্পতি কতটা অশুভ স্থানে রয়েছে, বৃহস্পতির ডিগ্রি কত, মান কত, অর্থাৎ বৃহস্পতি আপনার জন্য কতটা মজবুত, কতটা স্ট্রং, কতটা শক্তিশালী এবং সে শুভ স্থানে আছে কিনা। তাহলে কিন্তু বৃহস্পতির রাশি পরিবর্তন যে শুভ প্রভাবগুলো নিয়ে আমি আলোচনা করছি বা করবো এখনো, সেগুলো কিন্তু সম্পূর্ণই আপনি পাবেন, সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। কি ফলাফল পাবেন? প্রথমত আপনার আর্থিক উন্নতি হবে, আর্থিক পরিস্থিতি মজবুত হবে, পরিবারের সাথে আপনার একটা ভালো সম্পর্ক তৈরি হবে। পরিবার বলতে যদি আমরা মনে করি হ্যাঁ বৈবাহিক দাম্পত্য জীবন, ডেফিনেটলি সেই বৃহস্পতির অবস্থানের শুভ প্রভাব আপনার পরিবার, আপনার বৈবাহিক জীবন, আপনার জীবনসাথীর সাথে সম্পর্ককে অনেক বেশি মজবুত করে দেবে। যাদের পারিবারিক সমস্যা চলছিল, বিভিন্ন কারণে পরিবারের সদস্যদের মধ্যে মনোমালিন্য চলছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল, তাদেরও কিন্তু পরিস্থিতি অনেকটা ভালো হবে। বৃহস্পতি চলে এসেছে আপনার আর্থিক স্থানে, সুতরাং ভাগ্যের অধিপতির আর্থিক স্থানে অবস্থান সব দিক থেকে সব থেকে যেটা ভালো ফল হবে সেটা হলো কি, আপনার আর্থিক পরিস্থিতি অনেক বেশি মজবুত হবে। যারা ব্যবসা শুরু করেছেন বা ব্যবসা শুরু করতে চাইছেন বা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো শুভ প্রভাব কিন্তু তারা পাবেন। তো বৃহস্পতি আপনার ধনস্থানে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি কোথায় দিচ্ছে? ষষ্ঠভাবে দিচ্ছে। জ্যোতিষশাস্ত্র বলছে ষষ্ঠ ভাব হচ্ছে আপনার শত্রু স্থান, রোগের স্থান, ঋণের স্থান, মামলা মোকদ্দমার স্থান, লিটিগেশনের স্থান। আর বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার ষষ্ঠ ভাবকে প্রভাবিত করবে। তাহলে কি কি ফল আসছে ওই দিক থেকে? আপনার শত্রু নাশ হবে। অনেক দিন ধরে যারা রোগে ভুগছিলেন তাদের রোগ মুক্তি ঘটবে। যারা ঋণে জর্জরিত ছিলেন তাদের কিন্তু সেই ঋণ থেকে বেরিয়ে আসার একটা ভালো সুযোগ তৈরি হবে। মামলা মোকদ্দমায় জয়লাভ হবে। বৃহস্পতির এই শুভ দৃষ্টি আপনার ষষ্ঠভাবে যে সমস্ত অশুভ প্রভাবগুলো আছে সেগুলোকে নষ্ট করে দেবে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? আপনার অষ্টম ভাবে পড়ছে। অষ্টম ভাব বলতে আমরা যেটা বুঝি সেটা হলো বাধা বিপত্তির জায়গা, দুর্ঘটনার জায়গা, রোগের জায়গা, ধরুন হসপিটালে ভর্তি হওয়ার জায়গা, আয়ুর জায়গা। তো বৃহস্পতির এই শুভ দৃষ্টি আপনার সমস্ত জীবনের বাধা বিপত্তি থেকে আপনাকে মুক্ত করে দেবে। ভাগ্যের অধিপতি ধনস্থানে বসে আছে আর দৃষ্টি দিচ্ছে আপনার অষ্টম ভাবে। সুতরাং এই দৃষ্টিটা জীবনে আপনাকে এগিয়ে চলার পথে যে সমস্ত বাধাগুলো আপনি ফেস করেছিলেন আগে, সেই সমস্ত বাধাগুলো কিন্তু আপনি আস্তে আস্তে ওই বাধাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনার বাধা মুক্তি ঘটবে, রোগ মুক্তি ঘটবে এবং যারা বিভিন্ন কারণে আপনাকে বারে বারে পরাজিত করছিল, কনস্পিরেসি করছিল আপনার এগেনস্টে, তারা কিন্তু আস্তে আস্তে আপনার কাছ থেকে দূরে সরে যাবে। তারা কোনো ক্ষতি করতে আপনার পারবে না। ভাগ্যের সহযোগিতা আপনি পাবেন, আর এই ভাগ্য আপনাকে ক্রমশ সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। বৃহস্পতির রাশি পরিবর্তন আপনার কর্মস্থানকে অনেক বেশি মজবুত করে দেবে। সে চাকরি বলুন বা ব্যবসা, কর্মক্ষেত্রে আপনি আপনার দক্ষতা অভিজ্ঞতা নিয়ে অবশ্যই এগিয়ে যাবেন। কর্মক্ষেত্রে প্রমোশন হতে পারে, আর্থিক উন্নতি হতে পারে, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, এবং কর্মক্ষেত্রে যে সমস্ত জটিলতা চলছিল, সমস্যা চলছিল, সেই সমস্ত সমস্যাগুলো থেকে আপনি ক্রমশ বেরিয়ে আসবেন। এবং যারা চাকরি খুঁজছিলেন তারা মনের মতো চাকরি পাবেন। অনেকদিন ধরে ভালো চাকরি পাচ্ছিলেন না, এই সময় কিন্তু আপনি অনেক ভালো সুযোগ পাবেন। এছাড়া কর্মক্ষেত্রে আপনার উন্নতি হবে। ধরুন যারা কোনো বৈদেশিক সংস্থার সাথে যুক্ত হয়ে ব্যবসা করছেন, বা ধরুন কেউ বৈদেশিক সংস্থায় কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব পরিবর্তন আসবে। কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার কর্মক্ষেত্রকে অনেক বেশি বুস্ট করে দেবে, অনেক বেশি বুস্ট আপ করে দেবে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যায় ভুগছিলেন, যারা দীর্ঘদিন ধরে শারীরিক মানসিক যন্ত্রণায় ভুগছিলেন, বৃহস্পতির রাশি পরিবর্তন আপনাদের জন্য ভগবানের আশীর্বাদ হয়ে আসছে। যারা বারবার পিছিয়ে পড়ছিলেন, যারা বারবার শত্রু দ্বারা পরাজিত হচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার ঘুরে দাঁড়ানোর সময়। আর সেই পরিস্থিতি আগের মতো নেই, পরিস্থিতি বদলে যাচ্ছে ক্রমশ। দেখতে পাবেন, আপনি সেটা ফিল করতে পারবেন যে আপনি আগে কোথায় ছিলেন আর এখন কোন জায়গায় আস্তে আস্তে আপনি আসছেন এবং কিভাবে আপনার উন্নতির গ্রাফটা ক্রমশ বেড়ে যাচ্ছে। এতদিন ধরে যে পরিশ্রম আপনি করেছেন তার ফল পাওয়ার সময় হয়েছে এখন। সুতরাং এই সময়টাতে আপনি আপনার পরিশ্রমগুলোর ফল পাবেন। তবে আপনি কতটা ফল পাবেন সেটা কিন্তু নির্ভর করছে আপনার জন্মছকের সাপেক্ষে, তাই না? মনে রাখবেন, রাশি এক হলে কিন্তু সকলের জন্মছকে গ্রহের অবস্থান, ডিগ্রিগত মান এক হয় না। তাই একবার আপনার জন্মছক দেখে নেবেন। যাদের জন্মছকে বৃহস্পতি শুভস্থানে আছে, ডিগ্রিগত মান মজবুত, শক্তিশালী, তারা ডেফিনেটলি বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে অবশ্যই যে শুভ ফলগুলো বললাম অনেক বেশি পরিমাণে পাবেন। আর যাদের জন্মছকে বৃহস্পতি অশুভ, পীড়িত বা নিচস্থ অবস্থায় রয়েছে, তারাও ফল পাবেন, কিন্তু ফলটা অনেকটা কমে যাবে, পরিমাণটা কম হবে, কিন্তু ফলটা ভালো পাবেন। বৃহস্পতির রাশি পরিবর্তন মেষ রাশির জন্য সব থেকে শুভ একটা পরিবর্তন, মিলিয়ে নেবেন। আর যদি মনে করেন যে আপনি আপনার ব্যক্তিগত জন্মছক অনুযায়ী বৃহস্পতির এই ট্রানজিট বা গোচর বা রাশি পরিবর্তন সম্বন্ধে জানতে চাইছেন, তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন। তাহলে আমি আপনার ব্যক্তিগত হরোস্কোপটা বিচার করে বৃহস্পতির অবস্থান অনুযায়ী অ্যাকচুয়াল আপনি কি ফলাফলটা পাচ্ছেন সেটা আমি বলতে পারবো আপনার জন্য। আর এবং এর জন্য কেবলমাত্র 108 টাকা আমি আমার পারিশ্রমিক আপনার কাছ থেকে নেব। আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে একবার ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর যদি মনে করেন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, করে রাখুন। তাহলে আমি যখন পরবর্তীকালে মেষ রাশির জন্য আরও যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মাতা।